আসসালামু আলাইকুম। Property dealer.official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বাকুম এলাকা, বাকুম মৌজা, জয়মণ্ডপ থেকে ভিতরে, জয়মণ্ডপ থেকে আসতে সর্বোচ্চ 8-10 মিনিটের সময়ের দূরত্বে আমার এই একটি ছোট প্লট, 2.25 শতাংশ, 2.25 শতাংশ বাউন্ডারি করা প্লট, একদম রাস্তার সাথে। যারা একদম ছোট প্লট খুঁজছেন কম টাকায়, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এটি হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ 25-30 মিনিট সময় লাগে, জয়মণ্ডপ থেকে 8-10 মিনিট সময় লাগে। সিংগাইর থানার অন্তর্ভুক্ত জমিটি। জমিটি রাস্তার সাথে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা বেশ প্রশস্ত, আনুমানিক 20-25 ফিট এই মুহূর্তে আছে। হয়তো রাস্তাটা কাঁচা আছে, নেক্সট গভর্নমেন্ট আসলে হয়তো রাস্তাটা পাকা হয়ে যাবে। একদম সামনেই পাকা, বেঙ্গা মার্কেট পর্যন্ত পাকা, এরপরে কাঁচা রাস্তা চলে আসছে। এই রাস্তার সাথে আমার 2.25 শতাংশ জমি। একদম আমি আপনাদেরকে রাস্তার থেকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি জমিতে চলে যাচ্ছি, আমি রাস্তাটি আপনাদেরকে আগে দেখাচ্ছি। এই রাস্তাটা আবার সোজা এদিক দিয়ে দুর্গাপুর চলে গেছে ডানে, এবং বামে গেছে আপনার জয়মণ্ডপের দিকে চলে গেছে। একদম রাস্তার সাথে জমি। আমি যে জমিতে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বাঁশের মাচা দেখা যাচ্ছে, আবার পিছনে যে কালো ইটের ওয়াল দেখা যাচ্ছে। এই জমিটি হচ্ছে আপনার 2.25 শতাংশ, একদম রাস্তার সাথে। জমির মালিক কয়েকটা কলা গাছ লাগিয়েছেন এবং সবজির জন্য বাঁশের মাচা দিয়ে রাখছেন। এই জমিটি আর্থিক প্রয়োজনে জমিটি বিক্রি করে দিবেন, একদম ওয়াল করা জমি। জমিটি হচ্ছে 2.25 শতাংশ, কম বেশি হবে, যেটা কাগজ আছে সেটাই আপনাকে রেজিস্ট্রি দিতে পারবে। একদম কাগজপত্র কমপ্লিট করা আছে জমিটি। জমিটি ইচ্ছা করলে আপনি এখনই বাড়িঘর করতে পারবেন। আশেপাশে বাড়িঘর আছে, ইলেকট্রিসিটি আছে, লোক বসতি আছে। রাস্তার সাথে জমি, পুরাটা জমি রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন, রোদের জন্য হয়তো ভিডিওটা আপনার ক্লিয়ার আসতেছে না। আমি আপনাদেরকে একদম ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। রাস্তার সাথে জমিটি, বাউন্ডারি করা জমি। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার, জমিটি হচ্ছে সিংগাইর থানার বাকুম এলাকা, বাকুম মৌজা জমিটির অবস্থান। জমিটি কাগজপত্র একদম কমপ্লিট আছে। জমিটি প্যাকেজ হচ্ছে আপনার 6,80,000 টাকা, 6,80,000 টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, জমিটির দাম হচ্ছে 6,80,000 টাকা, 6,80,000 টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।